সলিমুল্লাহ খান একটা পিওর স্টুপিড এবং হান্ড্রেড পার্সেন্ট বন্ড। ফরহাদ মজহার একজন শাহবাগী, কোন সেন্সে? কালচারালি শাহবাগী, পলিটিক্যালি অ্যান্টি শাহবাগী। সে হেফাজতের কওমি জননীর কোলে উঠে যাওয়াতে বাংলাদেশে ফ্যাসিবাদ প্রলং হইছে। সলিমুল্লাহ খান এর তো জেলে থাকার কথা। শাহবাগে যে ভূমিকা রাখছে সে জাতীয় বুদ্ধিজীবীরা কি জাতীয় দার্শনিক সে, চিন্তা করছেন? দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের প্রতিবাদে যখন মানিকগঞ্জের লোক নামলো, সে ওপেন টকশোতে বলছে যে রাষ্ট্রীয় বল প্রয়োগ করে হলে ওদের থামাইতে হবে। তারপর এখানে গুলি করে সাতাশ জন লোককে মারা হয়েছে। তাহলে এই হত্যার দায় কেন হবে না তার? কিন্তু যারা পলিটিক্যালি ভিকটিম এরা এরে মাথায় তুলে নাছে, কথা বললে ইরান তোরান লাকা ফাঁকা। চিন্তা পাঠচক্র থেকে আমরা পজিশন নিয়ে নিছি যে শাহবাগের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। এটা আমরা কোনো ইসলামী জায়গা থেকে পজিশন নেওয়া হয়নি। পজিশনটা নেওয়া হয়েছিল একটা ধরেন মাওয়িস্ট জায়গা থেকে। শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি, এটা তিন দিন পরে আমার দেশ কাভার করলো। প্রথম দুদিন আমার দেশে পজিশন নেয়নি। ফরহাদের কাছে অনেক কিছু শিখছি, কিন্তু আমার ওই যে বাণী ওই একটাই, আমি ফেরাউন দেখিনি, ফরহাদ মজহার দেখেছি। বাংলাদেশে যেটা বারবার বলি, এখানে মুসলমানরা সংখ্যায় মেজরিটি, কালচারালি তারা মাইনরিটি। রাজনীতির প্রশ্নে বা ইডিওলজিক্যাল পলিটিক্যাল পজিশনের প্রশ্নে আমার বাপও যদি দাঁড়ায়, আমি কানতে কানতে গুলি করে দিব। আমি ভোরে চট্টগ্রাম থেকে আসছি, চোখে ঘুম, তো আশা করি আমি আপনাদের হতাশই করব। তো উনি আলোচনা আমাকে ডাকার জন্য এবং যারা আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ। সিটিজেন ইনিশিয়েটিভে আমার অনেক প্রিয় ছোট ভাইরা আছে, তো ফলে এইটা আপনার এই তারা যখন আমাকে বলল তখন আমি আর এটা অ্যাভয়েড করতে পারলাম না। এই জন্য আমার চট্টগ্রামের সফর, আমি গেছিলাম একটা বিয়া খাইতে, অর্ধেক খাইয়ে চলে আসছি। মানে এটা দুঃখজনক আর কি। মেজবানি, আসল খাবারটাই খাইনি, মেজবানি, হ্যাঁ সেটা হবে। তো যাই হোক, এটা জরুরি ছিল। আর শাহবাগের ব্যাপারে এখানে তুষার আলোচনা করলো, তুহিন খান। তুহিন খান মনে হয় মায়ের পেট থেকে পইরাই রাজনীতি শুরু করছে, অথবা এক হাতে ফিটার ছিল আর এক হাতে মনে হয় ওর ফেস্টুন ধরা ছিল। পরে আমি ছোটবেলার থেকে দেখি, হ্যাঁ অ্যাক্টিভিজম মানে একদম ছোটবেলার থেকে দেখি। তো এটা একটা সম্ভাবনারও ব্যাপার যে এরকম লোকজন আমাদের এখানে আছে। হুম, আমার খুবই পছন্দের এবং অনেক সমালোচনাও করি, অনেক ক্রিটিকও করি, কিন্তু আমার খুবই পছন্দের ইশরাক আছে। তো এখানে অনেক ভাইব্রেন্ট আলোচনা হয়েছে। হুম, আমার ধারণা লোকজন আমার এখনও যথেষ্ট বাচ্চা ছেলে মনে করে, এইটার দুঃখটা খানিকটা আজকে ঘটছে যে এখানে আমি মোটামুটি সিনিয়র, আমার চেয়ে জুনিয়রও আছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হইল যে আমি যেটার জন্য সারা জীবন চেষ্টা করছি যে আমার জুনিয়র এমন কেউ আসুক যারা ক্রিটিক করে একদম শোয়াই ফেলবে আমারে, আবার আমি নতুন করে রিলার্ন করতে পারবো। হুম, তো ওইটার সম্ভাবনা আমার মনে হয় যে এখন তৈরি হওয়ার একটা স্কোপ আসবে আর কি সামনে।
আপনি যদি সব প্রোগ্রামে লাস্টে বক্তৃতা দেন তাহলে তো এই সম্ভাবনা।
হুম, আমি তো আইসি দেরি করে তোমার কইলাম যে আমি তো নামছি এটা। তো যাই হোক, এটা শিরোনামটা দিছে কেডা? এটা শিরোনামটা হয় না, এটা হলো অভ্যুত্থান উত্তর বাংলাদেশ। অভ্যুত্থান বললে এটা আমি প্রথম টকশোতে যে ব্যাখ্যা করে বলছিলাম, আপনারা অনেকে হয়তো শুনছেন যে অভ্যুত্থান বললে এটার ইজ্জতের কোনো হেরফের হবে না। হ্যাঁ, বিপ্লবী বলতে হবে জোর করে, এবং একটা অভ্যুত্থানকে বিপ্লব বললে চালানোর পরিণতি হলো, মানে এটা কি বলবো, যেটা মিসফিট হবে। হ্যাঁ, এটা বিপ্লব বলতেই হবে কেন? অভ্যুত্থান হলে কি গৌরব কমা যায়? না, কমে না, এটা এটা অভ্যুত্থান। তো ওগুলো ক্লাসিক ব্যাখ্যা আছে। কেন যাই হোক, আজকের যে আলোচনা শাহবাগ, শাহবাগের ধরেন এখানে আমরা যে আলোচনাগুলো শুনলাম এগুলো বেশি বেশিরভাগ আলোচনা ইম্পিরিক্যাল। দেখেন, ইম্পিরিক্যাল আলোচনা হলো একটা স্টুপিড আলোচনা। ইম্পিরিক্যাল আলোচনা দুই পয়সার দাম নেই, কারণ হলো এটা দুই দিন পর পর লেন্স চেঞ্জ হবে। আমি দেখেছি, আমি মনে করি, আমি অমুক, হ্যাঁ, এই যে বাংলাদেশের বুদ্ধিজীবীদের খাসিলত, এটা থেকে আমাদের বাইর হইতে হবে। হ্যাঁ, তো বাংলাদেশে যে কোনো আলোচনায় গেলে হ্যাঁ আমি মনে করি, তুই কেডা মনে কর, তুই মনে করলে কি আসে যায়? হুম, আইডিয়া ধরে কোনো আলোচনা নেই, ডিসকার্সিভ কোনো আলোচনা নেই। হ্যাঁ, তো যাই হোক, আমিও ডিসকার্সিভ কোনো আলোচনা করবো না। হ্যাঁ, আমি যেহেতু শাহবাগের কি বলে যে পায়োনিয়ার লোকজন যদি থাকে কারা, মানে মূলধারা একদম শাহবাগকে যারা ডিসমেন্টাল করার ক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা পালন করছে, আমি আমার উত্থান হয়েছে বেসিক্যালি এন্টি শাহবাগী মুভমেন্টের মধ্য দিয়ে। এবং ওই সময় আমি আমার দেশ পত্রিকায় লেখালেখি করতাম। বেসিক্যালি ইম্পিরিক্যাল আলোচনার আপনার সমস্যার কারণে আমি প্রথমত আইডিয়া ধরে আলোচনা করার চেষ্টা করব। আমি প্রথম শাহবাগের ব্যাপারে ইন্টারভেন করি, যে লেখাটা লিখে সেই লেখার শিরোনাম স্টিল রেলিভেন্ট, সেই লেখাটা, সেটার নাম ছিল গণহত্যার রাজনীতি ধর্মযুদ্ধে প্রবেশ। হ্যাঁ, সেটা স্টিল রেলিভেন্ট এবং এটা আমার একটা বেসিক থিসিস। এবং তারপরে লিখলাম বিচার নিয়ে রাজনীতি ও রাষ্ট্রীয় সন্ত্রাসের আবির্ভাব, ফাঁসি দিলে কি হয়, ওগুলো খুবই পপুলার লেখা। এবং ওইগুলি লেখাগুলি লেখি আর বিভিন্ন জায়গায় পালায় পালায় বেড়াই, এক এক দিন এক এক বাসায় থাকি। হ্যাঁ, এবং শাহবাগে আমাকে অনেকবার অ্যাটাক করা হয়েছে, আমাকে অনেকবার ব্রুটালি সংঘবদ্ধভাবে আক্রমণ করা হয়েছে। যেই পোলাটা মারছে ওরা আমি খুঁজতেছি অনেকদিন ধরে, এই পাঁচ তারিখের মধ্যে ওরা আর খুঁজে পাইতেছি না, একটা সালাম দিতাম ওরে। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে ওর নাম হাবিব। হুম, ওরা সংঘবদ্ধভাবে আমাকে দুই তিনবার অ্যাটাক করা হয়েছে এবং একবার তো বেশ ভালোভাবে ইনজুর করা হয়েছে। কিন্তু এটা কিন্তু শাহবাগে আমাকে অ্যাটাক কোনো ছাত্রলীগ করেনি, করছে সব বামপন্থীরা। এবং শাহবাগকে আমি যে জিনিসটা বলি, শাহবাগ হলো একটা কোষ্ঠী পাথর। এই কোষ্ঠী পাথরে ঘষা দিয়া আপনি একটা মানুষের রাজনৈতিক ইমান পরীক্ষা করতে পারবেন। এটা একটা কোষ্ঠী পাথর। ফলে শাহবাগ পোস্ট শাহবাগ বললে কিছু হয় না, কারণ হলো শাহবাগ একটা লিভিং ফেনোমেনা। আর শাহবাগটা তেরো সালে হুট করে হাজির হয়নি, নাজিল হয়নি। এটা কিভাবে আসলো? শাহবাগের হিস্টোগ্রাফিটা কি? শাহবাগের হিস্টোগ্রাফিটা হলো ঘাতক দালাল নির্মূল আন্দোলন হচ্ছিল লম্বা সময় ধরে।
মুক্তিযুদ্ধের ভারতীয় বাঙালিদের দ্বারা নির্মিত বয়ানের সামাজিকীকরণ করা হচ্ছিল, খুবই ব্যাপক ফোর্সে সেটা করা হচ্ছিল এবং সেইটার যে সিলসিলা, তার যে রেডিক্যাল অভ্যুত্থান, সেটা হলো শাহবাগ। ফলে এটা হুট করে ফাঁসির দাবির জন্য তাদের মনে পড়লো যাচ্ছে এগুলো তো জেল দিতেছে ঠিক হচ্ছে না, ফাঁসি দিলে মনে হয় ঠিক হবে, এই জন্য নাই মাঝে না। এবং তারা মুক্তিযুদ্ধের চেতনার এই আওয়ামী বয়ানকে ফিট করার ক্ষেত্রে পলিটিক্যালি যারা আওয়ামী লীগ করে তাদের চেয়ে অনেক বেশি মানে অ্যাগ্রেসিভ বামপন্থীরা। আওয়ামী লীগের লোকের কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে কোনো আগ্রহ নেই, কারণ ও যুদ্ধই করেনি, ও কলকাতায় মোজ মাস্তি করছে, হ্যাঁ, ও জানে এটা কি জিনিস। হ্যাঁ, মুক্তিযুদ্ধের ব্যাপারে কিন্তু আওয়ামী লীগের ওরকম কোনো মাথা ব্যথা নেই। আপনি একটা সহজ হিসাব, একবার আমি একটা বলছিলাম একটা আওয়ামী লীগের নেতার সাথে এক টকশোতে মুক্তিযুদ্ধ নিয়ে প্রচুর কথা বলে, আমাকে দেখেন একটা সহজ হিসাব আপনারা এটা করতে পারেন, সেটা হলো একাত্তরের যে শহীদদের তালিকা, এইটা সরকারি তালিকা না, বিভিন্ন এলাকায় এলাকায় শহীদদের তালিকা আছে, দেখবেন মোড়ে মোড়ে টানানো আছে, ইয়াটিয়ার মধ্যে আছে। আর ওই সময়ের আওয়ামী লীগের নেতৃস্থানীয় নেতা, এদের একটা লিস্ট নেবেন, দেখবেন একটাও মরেনি। হুম, বড় নেতা, আওয়ামী লীগের ওই সময় বড় নেতা উনসত্তর থেকে একাত্তর পর্যন্ত বা বাহাত্তর পর্যন্ত নেবেন, আর মুক্তিযুদ্ধের শহীদদের বিভিন্ন এলাকার তালিকা নেবেন, দেখবেন আওয়ামী লীগের লোক খুঁজে পাবেন না, খুব কম। এই হলো তাদের মুক্তিযুদ্ধ। তো এ খুব মাইন্ড করছিল লোকটা। তো এই জন্য আপনার শাহবাগের হিস্ট্রিওগ্রাফিটা যদি আপনি দেখেন, বাংলাদেশের রাজনীতির যে চুয়ান্ন বছরের আমাদের রাজনৈতিক অর্জন কি, একটা আওয়ামী ফ্যাসিবাদ, তাই না? এই আওয়ামী ফ্যাসিবাদের বিকাশের সিমটমগুলো, বিকাশের লিনিয়ার লাইনগুলো যদি দেখেন, সেই লাইনের মধ্য দিয়ে একটা আমরা শাহবাগের উত্থান দেখছি। তো এই শাহবাগের উত্থানটা হঠাৎ হঠাৎ করে একটা পলিটিক্যাল রিজনের মধ্য দিয়ে হয়েছে, একটা রাজনৈতিক দাবির জন্য হয়েছে, not necessary এরকম আমার মনে হয় না অন্তত এরকম। হ্যাঁ, তো এইটা ঘাতক দালাল নির্মূল কমিটি যেভাবে এটা আপনার ঘটাইছে, এবং তার জন্য বাংলাদেশের মূলত মূলধারার, তথাকথিত মূলধারার সমস্ত সাংস্কৃতিক মিডিয়া প্রতিষ্ঠান ব্যক্তিবর্গ কাজ করছে। হ্যাঁ, ফলে তখন এই জন্য শাহবাগ একটা ট্রেন্ড হয়ে গেছিল। শাহবাগ ব্যাপারটা কিন্তু একটা ট্রেন্ড হয়ে গেছিল। শাহবাগ গে যারা গেছে রাজনীতি বুঝা শুনা যাওয়ার ব্যাপার ছিল এরকম না, এটা যাইতে হবে, না গেলে কি ইজ্জত থাকে? হ্যাঁ, এটাই তো একটা মানে এরকম একটা জোয়ার, এই যে ওয়েব বলে না, জোয়ার তৈরি করা গেছিল। তো এই যে একটা ফেস্টিভ জোয়ার তৈরি করা হয়েছিল, যে জোয়ারের মধ্য দিয়ে পরবর্তী সময়ে আমরা দেখলাম যে আওয়ামী ফ্যাসিবাদ আরেকটু শক্তিশালী হওয়ার সুযোগ নিল। তো এই জিনিসটা যে ধরেন বাংলাদেশের বেশিরভাগ লোকই এটা তুহিন আলোচনা করছে খানিকটা, যে ধরেন বা ইয়ার আলোচনা তো আসছে, তুষারের আলোচনাও আসছে, তারপরে ইশরাকের আলোচনাও আসছে। যখন শাহবাগী, আপনি সব জায়গায় শাহবাগীকে আপনি ট্যাগ দিতে পারেন। এখানে একটা আলোচনায় দেখলাম যে শাহবাগের সংজ্ঞায়নের একটা সমস্যার কথা আলোচনায় আসছে। দেখেন, শাহবাগের সংজ্ঞায়নের সংজ্ঞায়নটা খুব সহজ, হ্যাঁ, এবং শাহবাগের এই যে বাইনারি, এই বাইনারিটা কিন্তু সমাজে নানাভাবে ছিল। ধরেন আমি একবার আল মাহমুদের একটা ইন্টারভিউ নিতে গেছিলাম, আমি যে বলছিলাম যে দেখেন বাংলাদেশের শাপলা শাহবাগীর যে বাইনারিটা, এটা বাংলাদেশে পয়েট্রির জগতে কীভাবে ছিল, এটা শামসুর রহমান আল মাহমুদ বাইনারি আকারে ছিল। হ্যাঁ, এরকম প্রত্যেকটা স্তরে যদি আপনি খুঁজেন দেখবেন যে এই বাইনারি আছে, এখনও আছে সমাজে। এর কারণ এর কারণ অনেকগুলো, এর বিস্তারিত ব্যাখ্যা করা যাবে। হুম, তাহলে আপনি যদি দেখেন যে শাহবাগ স্টিল একই রকম রয়ে গেছে এবং শাহবাগ আরও পাওয়ারফুল হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, শাহবাগ আরও পাওয়ারফুল হয়েছে। কারণ হলো বাংলাদেশের ন্যারেটিভ পলিটিক্সের একমাত্র বিকাশ যেটা, এটা শাহবাগী বিকাশ। এই ধারারই এইটাই পলিটিক্স, আর কোনো পলিটিক্সের বিকাশ হয় নাই। ফলে এখানে কোনো বাইনারি নেই, আছে একটাই পলিটিক্স, শাহবাগী পলিটিক্স। আপনি আমি আমরা কোনোভাবেই মূল ধারার না। হ্যাঁ, বাংলাদেশে যেটা বারবার বলি, এখানে মুসলমানরা সংখ্যায় মেজরিটি, কালচারালি তারা মাইনরিটি। হ্যাঁ, তো ফলে আপনি
আমরা মূলধারা হইলে এখানে দশটা টেলিভিশনের ইয়ে থাকবে।
রাইট, একটা টেলিভিশন আসে না, চিন্তা করছেন? হ্যাঁ, এটা কথা। আর এখন আমরা ভাইরাল লোক, টেলিভিশন আসবেন না। এই দেখেন মিডিয়াতে এখনো আওয়ামী লীগের লোকজন সব বসা। হ্যাঁ, তো এটা আপনি ফলে আপনি এখনো শাহবাগী রাজনীতির মধ্যে আছেন, শাহবাগময় একটি বাংলাদেশে আপনি আছেন। হ্যাঁ, তো হ্যাঁ, জুলাই অভ্যুত্থানের এটা বলে আনসার্টেন সুযোগ যেটা, হ্যাঁ, আকস্মিক সুযোগের কারণে এখানে আমরা কথাবার্তা বলতে পারতেছি, কিন্তু এটার কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, তো আপনার এটার কোনো গ্যারান্টি নেই যে আপনাকে যে কোনো সময় এলিমিনেট করে দেওয়া হবে। আপনি আমরা একটা একটা কি বলে ডেঞ্জার জোনের মধ্যে আছি। তো এইটাকে বুঝতে পারা। তো এই যে কোষ্ঠী পাথর শাহবাগ, এই কোষ্ঠী পাথরটাকে আপনার আমরা কি আগলায় রাখবো, হ্যাঁ, নাকি এটা জাদুঘরে পাঠাবো? কিন্তু এটা না, এটা ঘরে ঘরে পূজা দেওয়া হচ্ছে এটা। হ্যাঁ, বাংলাদেশে শাহবাগের এই যে বিকাশ বিস্তার, হুম, এটা এটা কিভাবে হচ্ছে শাহবাগী? শাহবাগী সংজ্ঞায়নটা সহজ, আগে এটা করে দিই। শাহবাগ যেমন ফরহাদ মজহার, ফরহাদ মজহার একজন শাহবাগী, কোন সেন্সে? কালচারালি শাহবাগী, পলিটিক্যালি অ্যান্টি শাহবাগী সে। ফরহাদ মজহারের যে কবিতা বিজ্ঞানবাদী, তার যে সরস্বতীকে রাইখা, হ্যাঁ, ভারতীয় বন্ধুত্বের আপনার কি বলে নিদর্শন, অসাম্প্রদায়িকতা প্রমাণের জন্য সরস্বতীর কোলে মাথা রাখার যে প্রবণতা, হ্যাঁ, সেগুলো কি? এবং তার কবিতার অ্যাস্থেটিক যদি চিন্তা করেন, এই সবই শাহবাগী অ্যাস্থেটিক্স, মানে বাঙালি সংস্কৃতিবাদী ক্যালকেশিয়ান অ্যাস্থেটিক্স। হ্যাঁ, এই যে ধরেন আরেকজন আমাদের আছে, এই যে ইয়া আপনার বাচাল এক লোক, হ্যাঁ, সলিমুল্লাহ খান, এর তো জেলে থাকার কথা। শাহবাগে যে ভূমিকা রাখছে সে, এরপর তার জেলে থাকার কথা। জাতীয় বুদ্ধিজীবীরা কি জাতীয় দার্শনিক সে, চিন্তা করছেন?
সলিমুল্লাহ খানের অ্যাক্টিভিটির কারণে আমার রেকর্ড আছে, আমার কাছে ক্লিপ আছে, টকশোতে সে বলল যখন ইয়া দেলোয়ার হোসেন সাঈদীর আপনার ওই রায়ের প্রতিবাদে যখন মানিকগঞ্জের লোক নামলো, সে ওপেন টকশোতে বলছে যে রাষ্ট্রীয় বল প্রয়োগ করে হইলে ওদের থামাইতে হবে। তারপর এখানে গুলি করে সাতাশ জন লোককে মারা হয়েছে, তাহলে এই হত্যার দায় কেন হবে না তার? কিন্তু যারা পলিটিক্যালি ভিকটিম এরা এরে মাথায় তুলে নাচে, আসছে একটা জ্ঞানী লোক, প্রচুর জ্ঞানী লোক, কথা বললে ইরান তোরান লাকা ফাঁকা। হুম সলিমুল্লাহ খান একটা পিওর স্টুপিড এবং হান্ড্রেড পার্সেন্ট বন্ড। হ্যাঁ, এই সমস্ত লোকজন হলো আজকে জাতির বিবেক, বাংলাদেশের বুদ্ধিজীবিতা। হ্যাঁ, এই জাতির মানে এই জাতি যে আজকে পর্যন্ত এতটাই দুর্ভাগা, হুম এর কারণ হলো আমাদের বুদ্ধিজীবিতা এবং আমাদের পাবলিক স্টুপিডিটি। যাদেরকে পারানো উচিত তাদেরকে আমরা মাথায় তুলে নাচি, আর যাদেরকে মাথায় তুলে নাচা উচিত তাদেরকে আমরা গুরুত্ব দেই না। এই যে একটা পপুলিজমের জোয়ারের মধ্য দিয়ে আমরা চালিত হই, হ্যাঁ, মুখরোচক কথাবার্তা, জ্ঞান চর্চা করা কি ফুর্তি বাজার জায়গা? মুখরোচক কিছু কথাবার্তা বলে, হ্যাঁ, যেগুলো কোনো এসেন্স নাই। সে যে লাকা লাকা করে, লাকার লাকানিয়ান স্টাডিজের প্রাইমারি প্রাইমারি মেম্বারশিপ দিবে তারে, লাকা থাকলে তারা পিটায় ক্লাস থেকে বের করে দিতে, সমস্ত উল্টাপাল্টা কথা বলে। তো যাই হোক, আমি একটু স্মৃতিচারণের মধ্যে চলে যাই, যেহেতু সবার শেষের বক্তা এবং মুরব্বী বানাই দিচ্ছে ওরা। ওই সময় আমি চিন্তা পাঠচক্র ফরহাদ মজহারের যেটা, ওইটার আমি হইলো আপনার এক ধরনের কোঅর্ডিনেশনের দায়িত্বে ছিলাম, কারণ ওটা যে চালাইতো মুস্তাইন জহির, তুমি এখন তখন জহির ভাইয়া তখন একটা এনজিও মাস্টার্সের জন্য কোরিয়া চলে গেছিল। হুম তো ওই সময়ে ফরহাদ ভাই ছিল কুম্ভের মেলায়। হুম তো আমরা বসতেছিলাম, তো আমি ওই দিন যেদিন শাহবাগে প্রথম জামায়াতটা হয় ওই দিন আমি বাংলা মোটরে আমার এক বড় ভাইয়ের বাসায় ঘুমাইতেছিলাম। তো হাউকাউ শুনে আমি সকালবেলা লুঙ্গি পরে ব্রাশ করতে করতে রিক্সা নিয়ে আসছি ওখান থেকে, বাংলা মোটর থেকে। আইসা দেখি এখানে ঢোল হারমোনিয়াম টারমোনিয়াম গান গাইতেছে। তো আমি রিক্সা থেকে নামি নাই, পরে আবার রিক্সা ঘুরাইয়া আবার বাসায় চলে গেছি। বাসায় চলে যে ব্রাশ ট্রাশ কইরা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট বানাইয়া প্রথম যে পোস্টটা দিলাম পোস্টটা দিলাম সেটা ছিল আপনার এই যে ঢোল তবলা হারমোনির মধ্য দিয়া হুম শাহবাগে গণবিরোধী সাংস্কৃতিক মজমা। শাহবাগ সম্পর্কে আমার প্রথম যে পজিশন, প্রথম দিন যেটা ছিল, আজকেও একই পজিশন, এটা আল্লাহর মধ্যে চেঞ্জ করার দরকার হয়নি। তো তারপরে আপনার পরে বৃহস্পতিবারে তো আমাদের ওই যে মজমা বসে, চিন্তা পাঠচক্রের আসর বসতো, তো গেলাম। যাওয়ার পর এখানে আলোচনা হইলো কীভাবে কি করা যায়। তখন আমার দেশের সাথে আমরা সংযুক্ত, খোমেনি ভাই ছিল তখন, খোমেনি এহসান আমার দেশের পাঠক মেলা দেখে। তো এখানে আমার দেশে যেহেতু আমি লিখতাম, মাঝে মাঝে যাইতাম, তো চিন্তা পাঠচক্র থেকে আমরা পজিশন নিয়ে নিছি যে এটাকে আমরা শাহবাগের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। এটা আমরা কোনো ইসলামী জায়গা থেকে পজিশন নেওয়া হয়নি, পজিশনটা নেওয়া হয়েছিল একটা একটা ধরেন মাওয়িস্ট জায়গা থেকে। এবং ওই সময় যারা মাওয়িস্ট পজিশন ধরেন বিলং করতো তারা অনেকেই কিন্তু শাহবাগের বিরুদ্ধে পজিশন নিতে পারছিল, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আল মামুন, এরকম যারা একটু ধরেন মানে সোভিয়েত বাম বা সিপিবি মার্কা বাম এই ধারার বাইরে যারা ছিল তারা শাহবাগের ব্যাপারে বিরোধী কম ছিল, কিন্তু ছিল, কিন্তু ক্রিটিক্যাল ছিল অনেক লোকই, শুরুর থেকেই অনেক লোক ক্রিটিক্যাল ছিল। হুম কিন্তু এটা কিন্তু মেন স্ট্রিম বুদ্ধিজীবিতার মধ্যে আপনার ধরেন যারা পরিচিত মুখ তাদের মধ্যে শুধু মাহমুদুর রহমান, ফরহাদ মজহার, আর ছোটদের মধ্যে আমরা। হ্যাঁ, তখন তো আমি ওরকম মানে ধরেন আমিও ছোট মানুষই, ওরকম লোকজন চেনে টেনে না, তো আমাদেরটা অত গুরুত্ব নেই। কিন্তু পজিশন যেটা আমরা নিছি সেটা হলো আপনার ধরেন যে ফরহাদ মজহার তখন দেশের বাইরে কুম্ভের মেলায়, তো চিন্তা পাঠচক্র তখন গৌতম দাস দেশে, তো আমরা একটা পজিশন নিয়ে নিলাম এবং আমরা অ্যাক্টিভিটি শুরু করে দিলাম। এবং শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি এইটা তিন দিন পরে আমার দেশ কাভার করলো। প্রথম দুদিন আমার দেশে পজিশন নেয়নি, আমার দেশের একদম ইভেন্ট যেভাবে কাভার করে নর্মালি কাভার করলো। তৃতীয় দিন থেকে আমার দেশ পজিশন নেওয়া শুরু করলো যে এটাকে আমরা বিরোধিতা করব। তো এইভাবে তখন আসলো এবং কওমিদের তখনও কোনো খবর নেই, হুম ওই অঙ্গনে কোনো কিছু হচ্ছে না এইভাবে। তারপরে আস্তে আস্তে আমার দেশ এটা তুহিন আলোচনা করছে, আমার দেশ এগুলো রিভিল করলো, এই থাবা বাবা জাতির বাবা হিসাবে আসলো। তারপরে তার জানাজাতে গেল মনে হয় ইয়া তখনকার হাসিনা মনে হয় তার জানাজাতে আসলো, হ্যাঁ তারপরে বাইর হইলো,
হাসিনা জানাজা আসে না, জানাজার নামাজ পড়েছে মসজিদের ইমাম, আর হাসিনা তার বাসায় গিয়েছিল।
হ্যাঁ হাসিনাও যাই হোক মানে পলিটিক্যালি এটাকে ইয়া করা, হুম মানে আপনার কি বলে ক্যাপিটালাইজ করার জন্য তার সাথে অ্যাসোসিয়েট। পরে যখন দেখা গেলো যে না এ তো ভয়ঙ্কর থাবা বাবা, হ্যাঁ তো পরে আওয়ামী লীগের লোকজন একটু বিপদে পড়ছিল, কারণ আওয়ামী লীগ তো আপনার ধর্মেও থাকতে চায়, জেরাফেও থাকতে চায়। তো যাই হোক আপনার পরে অ্যাক্টিভিটিটা এমন জায়গায় গেল যে দেখলাম যে বাংলাদেশের সমস্ত লোক শাহবাগী, বিশেষ করে বুদ্ধিজীবীরা সব শাহবাগী, আমরা গোটা কয়েকজন চোরের মতো পালায় রাস্তাঘাটে চলাফেরা করতে হইতো। তখনও তো করোনা নাই, মাস্ক টাস্ক পরার প্রচলন নেই, মাস্ক পরে চলাফেরা করা যায় এটা জানতাম না, হুম তো নর্মালি চলাফেরা করতাম আর এই এলাকায় আসলেই মেরে খেতাম, হ্যাঁ তো ব্যাপারটা খুবই প্যাথেটিক ছিল আর কি। কিন্তু আমাদের মনে হচ্ছিল যে এইটাকে যে কোনো মূল্যে থামানো দরকার। থামানোর জন্য তখন হ্যাঁ কওমি মাদ্রাসা এটা একটা অটো আন্দোলন হয়ে গেছে ব্যাপারটা এরকম না, কওমি মাদ্রাসা অটো নেমে গেছে ব্যাপারটা এরকম না। আবার কওমি মাদ্রাসার সাথে আমরা যারা শাহবাগকে যে কোনো মূল্যে মাটির সাথে মিশাইতে চাচ্ছিলাম, আমাদের একটা পলিটিক্যাল ঐক্য হয়ে গেছিল, তাও না।
কিন্তু আমাদের যে কোনো মূল্যে এটাকে থামানো দরকার ছিল। ফলে একটা ভেতরে এটা একটা ইঞ্জিনিয়ারিং ছিল এবং ব্যাপক লোক এটাতে কাজ করছে। এবং ওই সময়ই আমি আমার হলো ফরহাদ ভাইয়ের সাথে ইসলাম প্রশ্নে তর্ক শুরু হয়। এবং ফরহাদ ভাই বেসিক্যালি মানে ফরহাদ ভাইয়ের ইসলাম প্রশ্নটা বা ধর্মটাকে আমি বলি যে নাস্তিকের ধর্ম বাসনা। হুম, তার ফলে আমার পক্ষে এটা সম্ভব না, যেহেতু আমি এরকম অনেক আপনার ফরহাদ ভাইয়ের কাছে অনেক কিছু শিখছি, কিন্তু আমার ওই যে বাণী ওই একটাই, আমি ফেরাউন দেখিনি, ফরহাদ মজহার দেখেছি। হ্যাঁ, তো ফলে বিস্তারিত ব্যাখ্যার দরকার নেই। তো যাই হোক, পরে আমরা একটা গ্রুপকে নিয়ে জবান যে শুরু হইল, তখন জবান গ্রুপ একটা বের হয়ে গেলাম। বের হয়ে এসে প্রথম আমি জবানের দুই টাকার একটা এরকম আপনার ইয়া ওই ট্যাবলেট আকারে ম্যাগাজিন বের, ম্যাগাজিন ঠিক না, ট্যাবলেট পত্রিকার মধ্যে বের করলাম। তা সেইখানে আপনার প্রথম একটা আর্টিকেল লেখা হইলো। তখন আলী রিয়াজরা প্রথম আলোতে খুব হ্যাঁ ইসলামী জঙ্গিবাদ আফগানিস্তান হয়ে যাচ্ছে, এটা এগুলো এই প্রজেক্ট তখন ইয়া করতেছিল, ফেরি করতেছিল। সেটার একটা ক্রিটিক আমরা লিখলাম যে ইসলাম প্রশ্নে বুদ্ধিভিত্তিক পশ্চাৎপদতা, এটা কাভার স্টোরি করে আমরা পত্রিকা বের করলাম। সেই পত্রিকা যেখানে দেই ওখান থেকে ফালাই দেয়। হুম, তো ডিজিএফআই খুব ঝামেলা করলো, পত্রিকায় একটা কপিও কোথাও রাখতে পারি না, বিক্রি করা যায় না কিছু না। হুম, তো যাই হোক, তারপরে আসলো হেফাজতের উত্থানের ফলে আমরা ব্যাপক খুশি হইলাম যে এইবার অন্তত রাস্তাঘাটে চলাফেরা করা যাবে, হুম, কাউন্টার হচ্ছে না, রাস্তায় বেরিতে পারতেছিলাম না, অবস্থা এতই খারাপ ছিল। তো পরে যাই হোক হেফাজত আসলো, সেইটা ওই সময় হেফাজতের উত্থানটা বাংলাদেশের ইতিহাসে আসলে এটা বাংলাদেশের কাউন্টার সেলফ যেটা, সেটাকে আসলে মানে হেফাজতের উত্থান না হলে বাংলাদেশের অবস্থা যে কী হইতো সেটা আসলে এখন কল্পনাও করতে পারি না। কিন্তু পরে যখন যেটা মানে লম্বা স্টোরি আমি শর্ট করে ফেলি, যে পরে যখন আবার হেফাজতের এরকম ওই যে পাঁচ তারিখে যখন এরকম ক্র্যাকডাউন করা হইল, তারপরে মিনিমাইজ করার চেষ্টা করা হইল, তারপরে তেঁতুল বনে বসন্ত আসলো, হুম, তখন আমি একটা লেখা লিখলাম শাপলার শাহবাগী পরিণতি। এবং তখন কওমির লোকজন খুবই কষ্ট পাইল, যেহেতু তাদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক ছিল। এবং এখন কওমি অঙ্গনের যারা লেখালেখি করে এদের নাইনটি ফাইভ পার্সেন্টকে আমি সরাসরি এই খাতে নিয়ে আসছি বলতে পারেন, দাওয়াত দিয়া, যে বাংলা সাহিত্য সংস্কৃতি এটা কারো বাপদাদার ইজারা না, আপনারও এখানে হক আছে, আপনারও কন্ট্রিবিউট করার সুযোগ আছে, লেখালেখি করেন। হ্যাঁ, জবানের মাধ্যমে হোক বা পাঠ চিন্তা পাঠচক্রের মধ্যে, এদের মধ্যে এখন অনেক সেলিব্রিটি, এদেরকে আমি জোর করে করে ধৈরা ধৈরা নিয়ে আসছি এবং তাদেরকে নিয়ে শাহবাগে ঘোরাঘুরি করা, হ্যাঁ, এই জুব্বা টুব্বা পরা এরকম করে ঘোরাঘুরি করা, একটা আতঙ্ক ছড়ানোর চেষ্টা, হ্যাঁ সেকুলারদের, হ্যাঁ, যে হুজুরদের নিয়ে বইমেলায় যাচ্ছি, হ্যাঁ, এপিস্টিক ভায়োলেন্সের অংশ খানিকটা।
এপিস্টেমিক
হ্যাঁ, তো এগুলো তখন খুব মজা পাইতাম আর কি। হ্যাঁ, এই জন্য আমি ইয়া কাছে ছিল আপনার এই যে কামরাঙ্গীচর মাদ্রাসা, এইখানে বেশি যাইতাম আর কি। তো সব মিলে এক সময় গেছে আর কি। ওইটাই বেসিক্যালি আমার পলিটিক্যাল উত্থান বা পলিটিক্যাল সেলফ তৈরি হওয়া শুরু হয়েছে আসলে শাহবাগের ওই অভ্যুত্থানের বিরোধিতার মধ্য দিয়ে। তো সেটা পরবর্তী সময়ে যখন আপনার এই শাপলা শাহবাগী পরিণতি লেখার ফলে হেফাজতের লোকজন আমাকে খুবই বললো যে আপনিও এইভাবে না লিখলেও পারতেন। আমাকে দেখেন, রাজনীতির প্রশ্নে বা ইডিওলজিক্যাল পলিটিক্যাল পজিশনের প্রশ্নে আমার বাপও যদি দাঁড়ায় আমি কানতে কানতে গুলি করে দিব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা কিছু করার নেই। তো আপনারা আপনাদের এই পলিটিক্যাল স্টেকটা বাংলাদেশকে কতটা ক্ষতি করবে এটা আপনারা চিন্তা করতে পারবেন না। এবং হেফাজতের এই আপনার কওমি জননীর কোলে উঠে যাওয়াতে বাংলাদেশে ফ্যাসিবাদ প্রলং হয়েছে। বাংলাদেশের যে মোরাল ফ্যাব্রিক, মোরাল যে আপনার এটা কি বলে যে স্পিরিট, এটা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিভাবে? ধরেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত যাই করুক, কওমি হুজুরদেরকে কিন্তু একটা আদর্শের প্রতীক মনে করে মানুষ। একটা মেম্বার গম চুরি করে, কিন্তু রাতের বেলা হুজুরের কাছে যায় মাপ চায়, দোয়া টোয়া আনে, পানি পড়াই না খায়। হ্যাঁ, ও যখন দেখছে যে এই হুজুরও রেলের জমি খায়, এই হুজুরও হাসিনার গুণগান গায়, তাহলে আমার আর ভালো থাকার দরকার কি? ওর তো ভালো থাকার আর কোনো দরকার নাই। ফলে মোরাল এজেন্সি কলাপস করছে হেফাজতের কলাপসের মধ্য দিয়ে, এবং সেইটা ফ্যাসিবাদের একটা সামাজিকীকরণ ঘটাইছে। এবং এই জন্য ছত্রিশে জুলাই যেটা ঘটছে সেটা হলো এই যে আমাদের তাবৎ ফেইলর, হুম, সেই ফেইলরের একটা সেভিয়ার আকার, একটা ঐতিহাসিক কর্তাসত্তার হাজির হয়েছে, নতুন কর্তাসত্তা হাজির হয়েছে। এবং এই নতুন কর্তাসত্তাকে কোনো পলিটিক্যাল পার্টি আপনার এখনো পর্যন্ত ওই খাতির যেটা ইজ্জত, যে ইজ্জত করা দরকার সেটা করতেছে না। যে যার মতো ধান্দা নিয়ে ব্যস্ত সমস্ত পলিটিক্যাল পার্টি।